কি অবস্থা? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আসলাম। আমি বলেছিলাম একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে রান্নাঘরের সারপ্রাইজ, যেটা হচ্ছে আমি বলেছিলাম যে আজকে আবারও লাইভে আসবো। একটা কাজ বাকি আছে, যে কাজটা আমি করি নাই, যেটা হচ্ছে লিখন চলছে বাটাবাটি। ভালোবাসার সনিক ভাই লিখছেন, হ্যাঁ চলছে, আজকে বাটাবাটি চলতেছে। বাটাবাটি আছে প্লাস ভাজাভাজিও আছে, বাটাবাটি ভাজাভাজি দুইটি হচ্ছে। কারণ এগুলা যেগুলো আমি ভাজতেছি এগুলা খাওয়ার সময় জাস্ট ভালো লাগবে, এছাড়া আর ভালো লাগবে না। এগুলা জাস্ট খাওয়ার টাইমে যদি আপনি ভাজি করেন সেই ক্ষেত্রে আপনার খেতে ভালো লাগবে। Thank you so much ভালোবাসার সনিক ভাই। দাদাভাই চলে এসেছে, লিখেছে বোন কেমন আছো? ভালো আছি। সাথী আপু আমি বললাম লাইভটা কাটা লাগবে, লাগবে না লিখেছিল। এটা কি হলুদ নাকি? না হলুদ না, মরিচ, এগুলা মরিচ, হলুদ না। লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর যারা যারা স্টিকার দিচ্ছেন প্লিজ স্টিকার দিবেন না, স্টিকার দিলে একটু প্রবলেম হয়। স্টিকার ছাড়া আপনি অন্য কিছু আমার এখানে শেয়ার করতে পারেন। Thank you so much. Rasel ভাই লিখেছেন এফ এ সুমন কি রান্না হচ্ছে? রান্না হচ্ছে না, বাট বাটাবাটি হচ্ছে। আবার এখানে একটা ভাই স্টিকার কমেন্ট দিতেছেন। রাসেল ভাই, রাসেল ভাই প্লিজ স্টিকার কমেন্টস দিবেন না। আর রিকোয়েস্ট থাকলো রাসেল ভাই প্লিজ প্লিজ, বারবার রিকোয়েস্ট করতেছি রাসেল ভাইকে, রাসেল ভাই কমেন্টস করেন, স্টিকার না দেওয়ার জন্য অনুরোধ রিকোয়েস্ট করতেছি। তোমার খাবার কি লিখেছেন তো? চিংচাং চুং, চিংচাং চুং থেকে লাইভে জয়েন হয়েছে। Thank you so much, thank you. যারা লাইভে জয়েন হয়েছেন, লিখান। রাসেল ভাই, প্লিজ, আপনি যে হন না কেন, আমি কিন্তু ব্লক দিয়ে দিব আপনাকে সেকেন্ড বার। রাসেল ভাই, আমি আপনাকে অনেকবার বলেছি। আচ্ছা, রাসেল ভাইকে আমি ব্লক দিয়ে দিলাম, কিচ্ছু করার ছিল না। আর বলেন ধরনের ছিলেন। Thank you চুংচাং, এটা দেখে অনেক মজা। Thank you so much. Babul Hossain ভাই লিখছে, আপনাকে অনেক ধন্যবাদ, thank you. Clear আছে, thank you so much. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভ দেখতেছেন, লাইভে আছেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। মাঠের রাজা ভাই চলে এসেছে, লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মাঠে? এইটা একটু ভিডিও করে দাও। একটু করে একটু। Thank you so much মাঠের রাজা ভাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো আসলে অবেলায় অটাইমে আর এই ইয়েগুলো হচ্ছে কি, একটু ভাজি করার সময় যদি আমরা লিখান, বারবার ডাকি মা। বাবুল হোসেন ভাই লিখেছে ঠিক ধরনের, thank you so much, বলেন উঠুন। শেয়ার মানে শেয়ার দিতে পারি না, কমেন্ট দিতে পারি না। লাকি খুঁজে দিয়ে এই যে মোবাইলটা নিয়ে যাও। মাঠের রাজা ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত আপু এবং শ্রদ্ধেয়? ভালো আছি। Share done, thank you so much, thank you. নিজের করা, thank you so much, thanks. Babul Hossain ভাই লিখছেন বলেন ফিরে, thank you so much, পক্ষে ছিলেন, thank you. বাবু ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। বৃষ্টি চৌধুরী আপু লিখেছ, আপু তোমার রান্না ভালো লাগে, thank you so much. আচ্ছা, এখানে হচ্ছে মরিচ ভর্তা করতেছে। মরিচ ভর্তা তো সবার ফেভারিট একটা ভর্তা। তো মরিচ ভর্তা, ওই মোবাইলটা নিয়ে এসো তো, ওই মোবাইলটা নিয়ে এসো। এই, ওই যে ওটা নিয়ে এসো। হচ্ছে মরিচ ভর্তা, মরিচ ভর্তার সাথে রসুন দিয়ে তারপরে দেন ভাজি করা হচ্ছে, বাটাবাটি হচ্ছে রসুন সোজা, হ্যাঁ।
বাবু ভাই, thank you so much. কি বাটা হচ্ছে আন্টি? আজকে বাটা হচ্ছে রসুন ভর্তা, রসুন ভর্তা না, মরিচ ভর্তা। আর সেটা হচ্ছে মরিচ আর রসুন দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে ভর্তা করা হচ্ছে। আর এখানে হচ্ছে ওই যে দুপুরে আমি একটা রেসিপি দেখিয়েছিলাম, দুপুরে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম সবার সাথে যে আজকে রেসিপিটা আছে আমাদের চিংড়ি মাছ ভুনা। সেই চিংড়ি মাছকে ভালো করে পিষে আর বিভিন্ন মশলা বা উপকরণ দিয়ে আমি ভাজি বলে মেখে দেখিয়েছিলাম, সেম টু জাস্ট রান্না করতে ভাজি করতেছি। তাজউদ্দিন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভালো আছি, কি অবস্থা সবার? মাঠের রাজা লিখেছে কতদিন অপেক্ষা করতে হবে বোন খাবারের জন্য? আর বেশি দিন না, অল্প কয়েকদিন অপেক্ষা করলে সবাই একসাথে আমরা খেতে পারবো। পুষ্পিতা আপু লিখেছে wow, thank you so much. Karim Haladar ভাই লিখেছেন ভালোবাসা অবিরাম প্রিয়, thank you so much আপু, আপনার রান্না দেখতে অনেক অনেক ভালো লাগে। Thank you so much Tajuddin ভাই, অসংখ্য ধন্যবাদ যে আমার রান্না দেখতে আপনার ভালো লাগে, এটা শুনে আরেকটু ভালো লাগলো। আচ্ছা, এখানে হচ্ছে এগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছের বড়াগুলো হচ্ছে কি একদম খাওয়ার সময় ভাজতে হয়। আমি ছোট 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 করে নিয়েছিলাম, এখন বড় হয়ে গেছে। বৃষ্টি চৌধুরী আপু লিখেছো আপু কি ভাজো? এগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া বলি, যেটা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছগুলো এতটা ছোট ছিল যে কাটতে কষ্ট হবে বা কুটে এগুলা তরকারিতে ইউজ করা সো টাফ। তো আমরা এগুলাকে পাটায় পিষে মিহি করে নিয়েছি। তারপরে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, জিরে গুঁড়ি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, একটু বেসন ইউজ করেছি। সব কিছু দিয়ে মেখে ভালো করে একটা আমি স্লাইস করে নিয়েছি এভাবে, আর যার যেভাবে পছন্দ করতে পারেন। দেন ভাজি করতেছি। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার মনে হয় যেন আমরা আজকে দুপুরে লাইভও আমি শেয়ার করেছিলাম, আমার মনে হয় অসাধারণ একটা চিংড়ি মাছের বড়া। আপু ও আচ্ছা আচ্ছা, thank you so much. Tajuddin ভাই লিখেছেন আপনি খেতে চলে আসবো। হ্যাঁ, খেতে আসলে তো বেটার হয়, সবচেয়ে ভালো হয়। যারা যারা আছেন, যারা খেতে চাচ্ছেন, যারা খাবেন ভাবতেছেন, সবার জন্যই বলতেছি, সবাই একসাথে আসলে বেটার হবে। আসলে লাইভ এমন একটা জিনিস, সবার সাথে শেয়ার করা যায়, বাট কাউকে খাওয়ানো যায় না। এটা হচ্ছে সবচেয়ে মন খারাপের বিষয়।
আজ কি লিখেছেন ভাইয়া? তাজউদ্দিন ভাই লিখেছেন, আপু দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে। ইনশাল্লাহ দোয়া করবেন সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। আফসারি নীলা আপু লিখেছ, ওই তুমি লাইভে এখন? হ্যাঁ, গোসল করে যেহেতু ভাত খাবো, তো ভাত খাওয়ার পূর্ব প্রস্তুতিতে যদি আমি এগুলা না ভাজি তাহলে খেতে পারবো না, সেজন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। আর যারা যারা দুপুরে লাইভ দেখেছিলেন আমার রান্নাবান্নার লাইভ, তারা তো অবশ্যই সে দেখেছেন যে আমি এগুলো কি করেছিলাম, যে কি ভাজি করার জন্য আপনাদেরকে বলেছি যে খাওয়ার আগে আমি ভাজি করব। তো সেম টু ভাজি করতেছি। একদম ছোট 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 ছিল, ফুলে অনেক বড় বড় হয়ে গেছে এগুলা। আসলে এই বড়াগুলো অনেক মজা, সসের সাথেও আপনি খেতে পারেন। আমির হোসেন নীল ভাই লিখছে, একটু ভর্তা দিবেন কবি সাহেব। ভর্তা তো বাটাবাটি হচ্ছে, ভর্তাও দিতে পারবো, একটু ওয়েট করতে হবে, ভর্তা খেতে হবে। ভর্তা যারা পছন্দ করেন তারা ওয়েট করেন, তাদের জন্য ভর্তার রেসিপি। আর যারা ভাজা পছন্দ করেন তারা তো ভাজা খেতে পারবেন। চলে এসেছি ইরাক, সবাই সুন্দর করে কমেন্ট করেন, thank you so much. Kazi Sharmin আপু লিখেছেন, কেমন আছেন আপু, শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, thank you so much. Iraq ভাই, নীল ভাই লিখেছে জি স্যার, জি স্যার। রিমা রায়হান আপু লিখেছ, আমি আসতেছি, চলে আসো রিমা রায়হান। দেখো আমি চিংড়ি মাছের বড়া ভাজি করতেছি। যে চিংড়ি মাছগুলো এত ছোট ছিল, তোমার ভাই দেশ থেকে পাঠিয়েছে, বাট এগুলা মানে তরকারিতেও দেওয়া যাবে না, আবার আমরা মানে কুটতেও কষ্ট হচ্ছিল, মানে চিংড়ি মাছ ছোট হলে কাটা মানে কুটে রাখা খুব টাফ। তো আমরা এগুলাকে বেটে ভালো করে একদম বেটে নিয়েছি, বেটে তারপরে বড়া রেডি করতেছি। তো তোমার বড়া পুড়ে যাচ্ছে না? পুড়বে না, একটু ক্রিস্পি করতেছি, একটু ক্রিস্পি টাইপের করে নিচ্ছি যাতে না পুড়ে, আমি চেষ্টা করতেছি না পুড়বে না, আমি বড়ার দিকে তাকিয়ে আছি। আর আপু আমি কি লিখেছ, সন্ধ্যায় যদি থেকে দেখছি, আমি কি সৌদি জেদ্দায় থেকে দেখতেছি। Thank you so much, thank you যে ভাইয়া এত দূর থেকে আপনি আমার লাইভ দেখতেছেন, খুব ভালো লাগলো যে লাইভে জয়েন হয়েছেন, এখন লাইভটা দেখতেছেন। তো আমি একটা পরিবেশনার ডিশে উঠিয়ে নিচ্ছি।
বা এই
নিয়ে আসো, তুমি তাড়াতাড়ি করো। রিমা আপু আসসালামু আলাইকুম লিখেছি ইরাক। রিমা আপুকে সালাম দিয়েছে ইরাক। ইরাক সালামটা রিমা একটু কষ্ট করে নাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এ হচ্ছে আমি একদম ক্রিস্পি, একদম মানে এটাই বোঝা যাচ্ছে। লিখান ওই যে উঠে যে একটু ইয়ে করছে, ভিডিও করেছে ওই যে আম্মুর মোবাইলে। এই যে শাকিলা জাহান আপু লিখেছেন follow done, thank you so much. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভটা দেখতেছেন, প্লিজ একটু তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম। আর হচ্ছে যারা এখনো আমার লাইভ দেখতেছেন বাট পেজে চুপচাপ বসে বসে লাইভ দেখতেছেন, তারা অবশ্যই একটু কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দিব। আর কেমন হচ্ছে আজকের লাইভ, যেহেতু একটু ভাজা ভাজি চলতেছে, চিংড়ি মাছের বড়া, যারা যারা লাস্টে জয়েন হয়েছেন তাদের জন্য বলতেছি চিংড়ি মাছের বড়া ভাজি করতেছি। আমার দুই Rima, thank you so much. Iraq ভাই লিখেছেন, আরে চলে গেছে। শাকিল ভাই লিখেছেন, আমি দুবাই থেকে দেখতেছি, আপু কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। নুসরাত কিবরিয়া খান আপু লিখেছে এগুলা কি? আপু এগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া। ওই যে সেদিন দেখিয়েছিলাম না যে অনেকগুলো বাসায় চিংড়ি মাছ এনেছিল, তো এগুলো এতটা ছোট, আমি তোমাকে কি কি বলবো, মানে ইয়ে করতে পারছি না, বাটো মানে এতটা ছোট ছিল, এগুলা তরকারিতে দিলেও ভালো লাগবে না, সেই জন্য ভালো করে মানে পিষে আমরা বড়া বানাচ্ছি, চিংড়ি মাছের বড়া। কবি সাহেবরা একটু কম করে খাবেন। ওকে, আমি খাবো না, বাকিরা খাবে। আমি একটু ভর্তা দাও আপু, তোমার কি মরিচ ভর্তা খুব ফেভারিট? দেখো ভর্তা বানাচ্ছি এখানে, এটা হচ্ছে মরিচ ভর্তা। আমি দূর থেকে দেখাইতে পারতেছি না ওর জন্য। হ্যাঁ, এই যে মরিচ ভর্তা করতেছে, মরিচ, রসুন আর হচ্ছে ধনিয়া পাতা। আপনি কি লিখেছেন? আপনাকে অনেক ভালো লাগে। Thank you so much. Uttam Chowdhury ভাই লিখেছেন কি মশলা বাটা হচ্ছে? মশলা না, মরিচ ভর্তা করা হচ্ছে, মরিচ ভর্তা বানানো হচ্ছে।
সবাই ভালো ও সুস্থ থাকবেন। হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভ দেখতেছেন, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবার প্রতি সুস্থতা কামনা করতেছি। খুব রিমা লিখেছে আমি মালয়েশিয়া থাকি পাই না। রিমা খানাম আপু লিখেছেন, ও আচ্ছা আচ্ছা, আহারে মালয়েশিয়া কি চিংড়ি মাছ পাওয়া যায় না? সব ভর্তা আমার ভালো লাগে। রিমা আহমেদ আপু লিখেছো, thank you so much Rima Ahmed আপু। আজকে হচ্ছে মরিচ ভর্তা করতেছি, মরিচ ভর্তাটাই হচ্ছে ধনিয়া পাতা, রসুন আর হচ্ছে লাল মরিচ। ওই আপু আমাকে আবার কল দিবা, কথা বলে মনে হয় মন ভরছে না। আচ্ছা ঠিক আছে আপু, তোমাকে আমি কল দিব। আচ্ছা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভটা দেখতেছেন, যারা লাইভের সাথে আছেন, প্লিজ সবার প্রতি রিকোয়েস্ট থাকলো একটু কষ্ট করে আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন বা আমাকে কমেন্টস করতে পারেন। পাশে যে লাইক বাটনটা আছে, লাইক বাটনটা প্রেস করতে পারেন। সবার প্রতি আমার রিকোয়েস্ট যেন যদি লাইভটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা নিজেদের দিক থেকে একটু শেয়ার করে দিবেন। সবার প্রতি এটা আমার একদম মন থেকে একটা আবদার। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, thank you so much. Keya Momita আপু লিখেছ, হাই হ্যালো আপু, কি রান্না করতেছেন? আমাদের খাদ্য আমাদের কি আমার ক্ষুধা লেগে গেছে, আমার খেতে ইচ্ছে করতেছে। তানু কি টান্টু ভাই লিখেছেন, thank you so much. Noman ভাই লিখেছেন, সাথী আপু আহারে চলে গেছে, সব পাওয়া যায় বাট বানাবে কে? ও আচ্ছা, নীল ভাই বলেছেন সব পাওয়া যায় বাট বানাবে কে? নীল ভাই কেন আপনি বানাই ফেলবেন, আপনি তো রান্না করতে পারেন, আপনি বানাই ফেলেন। কে আপু লিখেছেন আসসালামু আলাইকুম, লাইক দাও ওখানে। ওয়ালাইকুম সালাম। কে আপুকে সালাম দিয়েছি Iraq, Iraq thank you so much কে আপুকে সালাম দেওয়ার জন্য। কে আপুর ইরাকের সালামটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। এ হচ্ছে রিমা আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছে? উত্তম চৌধুরী ভাই লিখেছেন আমি ভারতের বাংলার নদিয়া জেলার কি রানাঘাট থেকে বলছি, আপনার রান্নার আইটেমগুলো খুব সুন্দর হয়। Thank you so much, thank you.
শামীম সীমা আপু লিখেছ কেমন আছো? নুসরাত আপু আসসালামু আলাইকুম। নুসরাত আপু লিখেছে আমি রসুন দিয়ে মরিচ বাটা রান্নায় ব্যবহার করি, খুব মজা হয়। আপু আমিও করতে ইচ্ছে করে, কিন্তু এত এত রান্না কখন কে বাটে, মানে এই জন্য আর বাটাবাটি করি না, মানে বাটা হয় না। কমেন্ট করবেন আর শেয়ার করব না, আমি যেটা বানাই সেটা আমাদের খেতে দেন। আচ্ছা সবাই মিলে চলে আসেন একসাথে খাই। আজকে কিন্তু অনেক মজার একটা রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। জানি না কার কার খুব ফেভারিট, আমার অনেক ফেভারিট, কারণ এটা মানে ভেজে সাথে সাথে খেতে হয়। রিমা আহমেদ আপু লিখেছ Rima and Dream in Malaysia, thank you so much Rima আপু, অসংখ্য ধন্যবাদ। তোমার মালয়েশিয়া থেকে তুমি লাইভ দেখতেছো এবং তোমার পেজের নাম লিখেছো। তামিম হোসেন আপু লিখেছেন আপু কথা রাখেন নাই আর বলবো না। কি কথা রাখি নাই ভাইয়া, আমি তো জানি না, খেয়াল করি নাই, সো সরি যদি কোনো কথা নাই। কেমন আছেন? ভালো আছি। লাকি আক্তার আপু লিখেছ আপনার রান্নাগুলো খুব সুন্দর, দেখা যায় জল চলে আসে, তাই তাহলে তো ভালো হলো যে রান্নাগুলো এতটা সুন্দর লাগতেছে আপনার কাছে। আমি একবার একটু গরম করে নিচ্ছি, এর জন্য গরম করে নিচ্ছি। এগুলো একসাথে এখন দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে উঠে ফেলবো। কি দারুণ, আমি যাচ্ছি ইন্ডিয়া থেকে, আমি খেতে পারবো না, আরে এত দূর থেকে দেখতেছেন খেতে পারবেন না সেই কথাই বলতেছেন। খুব সুন্দর, thank you so much. আমি রান্না করি, তাই রান্না করলে তো ভালো, সবাই মিলে একসাথে। এখন এখন খাওয়ার টাইম, রান্নার টাইম না, রান্নার টাইম তো শেষ। বাটা রাতের জন্য নাকি? না রাতের জন্য না, এগুলো সব দুপুরের জন্য। আমার মনে হয় ক্যামেরাতে একটু তেল পড়েছে, আমি ক্যামেরাটা মুছে দিচ্ছি। ইরাক ভাইকে মমিতা লিখেছে আসসালামু আলাইকুম ইরাক ভাই, সালাম নাও মমিতা আপুর। মমিতা আপু বারবার তোমাকে সালাম দিচ্ছে, মমিতা আপুর সালামটা নেওয়ার জন্য ইরাককে আমি রিকোয়েস্ট করতেছি, আমার জন্য পাঠিয়ে দাও। জোনাইদ ভাই লিখেছেন thank you so much. Junaid ভাই পাঠানো যাবে না, বাট সবাইকে দেখানো যাবে, সবাই দেখেন আর একটু কমেন্টস করেন প্লিজ, সবাই কমেন্টস করেন, লাইক বাটন প্রেস করেন, তাহলে প্রতিদিন আমি হুটহাট যত রান্না নিয়ে চলে আসবো প্রত্যেকটা রান্না কিন্তু আপনারা আমার দেখতে পারবেন আমার লাইভে। যেহেতু আমি এইটা একটা ব্লগ, আমি সবার সাথে রান্না বান্না শেয়ার করি, সেই ক্ষেত্রে বলবো যে যারা যারা লাইভ দেখতেছেন, যারা লাইভের সাথে আছেন, তারা অবশ্যই একটু লাইভের সাথে থাকুন এবং প্রেস বাটনটা ওকে করুন, কারণ নয়তো হবে কি আপনারা পরবর্তীতে আমার লাইভের কোনো নোটিফিকেশন পাবেন না। আর এদিকে নিয়ে আসো পাটাটা, মরিচ বেশি নিতে, লবণ দিছো মরিচে?
এত মরিচ নাই। গতকাল যখন লাইভ থেকে যখন বের হয়েছিলেন তখন রিকোয়েস্ট দেওয়ার কথা ছিল। ওহো, আসলে তো ভুলে গেছি, দেখছেন আমাকে, এই জন্য তো কেউ আমাকে ক্ষমা করে দেয় না, কারণ আমি ভুলে যাই, খালি শুধু শুধু ভুলে যাই যে কখন কাকে কি কথা দিয়েছিলাম, এই জন্য সবাই মন খারাপ করে আমার উপর। তো সো সরি, আসলে মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আবারও যে কোনো লাইভে আমি লাইভ থেকে বের হলে আপনার চেষ্টা করবো আপনার ইয়েটা কমেন্টসটা নেওয়ার জন্য, যে আপনার পেজটা আমি অ্যাপ্রুভ করে নিব। আচ্ছা, বড়াগুলো কেমন হয়েছে, কে কে এভাবে খান আমাকে একটু জানাবেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য এখনো অ্যাড হয় নাই, এখন আমি অন্য একটা আইডিতে আছি। আচ্ছা সমস্যা নাই, আমি ওকে করতেছি। সৌদি থেকে আমি thank you so much. আদর আনাফ ভাই লিখেছেন মরিচের ভর্তা খাবো। ও আচ্ছা, মরিচের ভর্তা খাবেন? মরিচের ভর্তা খাওয়ার জন্য যাদের যাদের ইন্টারেস্ট, মরিচের ভর্তাটা করেছি আমি যেহেতু ইয়ে করব, এগুলো হচ্ছে ফুলে বড় বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে মরিচ ভর্তা। মরিচ ভর্তা তো সবার একটা কমন ভর্তা। Sathi Kajol থেকে বারবার কমেন্টস করতেছে, thank you so much. Labib ভাই লিখেছেন, আচ্ছা পাগলা কমেন্টস করতেছে, উড়াধুরা কমেন্টস দিচ্ছে লাবিব ভাই, এমডি লাবিব ভাই, thank you so much. নেতৃত্ব এমনই হয়। তামিন হোসেন ভাই, আমি একটু চেষ্টা করবো লাইভ থেকে বের হয়ে আপনার লাইভটা কন্টিনিউ করার জন্য। একটু ওয়েট করেন, আমি 100% আপনার ইয়ে নেওয়ার চেষ্টা করবো, রিকোয়েস্টটা নেওয়ার চেষ্টা করবো। লাখি আক্তার আপু লিখেছ, আপনার বাসা কি ঢাকায়? হ্যাঁ, আমি ঢাকা থেকে লাইভ হই প্রতিদিন। আমি অনেকবারই বলেছিলাম যে আমি ঢাকা থাকি বা ঢাকা থেকে শেয়ার মানে লাইভটা শেয়ার করতেছি সবার সাথে। হানিফুল ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কি খবর, কেমন আছেন? যাক, আর কিছু বলতে চাই না, যেমনই আছি তেমনই থাকতে চাই। আরে এত মন খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মনির ভাই লিখেছেন, মনির ভাই শেয়ার ডান করেন তাড়াতাড়ি, আমি তো আজকে আপনার বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছি, বরং আপনি আমার লাইভে চলে এসেছেন, তাড়াতাড়ি শেয়ার করেন, আমি আপনার বাসায় গিয়ে আমার শেয়ারটা দেখবো যে আপনি শেয়ার করেছেন কিনা। Home five job, thank you so much. Labib ভাইকে অনেক ধন্যবাদ, অনেকগুলো কমেন্টস করতেছি। এটা কি আলু আর সবজি সহ এটাকে পাকোড়া বলে? না রে আপু, এটা হচ্ছে চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছটাকে একদম ছোট ছোট করে, ছোট ছোট যে চিংড়ি মাছগুলো, ওই চিংড়ি মাছগুলোকে আমরা ভালো করে ফিশে ওখান থেকে বাটি ধুয়ে দাও। ভালো করে পিষে ইয়ে করে নিয়েছি, বেটে মানে পিষে মিহি করে নেওয়া হয়েছে। তারপর মরিচ দিয়ে লবণ দিয়েছো। তারপর এখানে ইয়েতে ইয়ে করা হয়েছে, পেঁয়াজ কুচি আর ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি, বিভিন্ন উপকরণ দিয়ে দাও। লবণ কম হয়েছে, এই জন্য আবার লবণ দেওয়া লাগলো। মাশাআল্লাহ, অসাধারণ, thank you so much. আদর আনাফ ভাই লিখেছেন, আমি আপনাদের আনাফ আহারে চলে গেছে, আমার কমেন্ট রিপ্লাই দেওয়ার মতো কেউ নেই। জোহান ভাই লিখেছেন, এই যে রিপ্লাই দিলাম, কে বলছে রিপ্লাই দেওয়ার মতো কেউ নেই, এখনই রিপ্লাই দিয়ে দিলাম।